জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ থেকে আমি Alochana prasenge আপনাদের পরম প্রেমময় শ্রী শ্ৰী ঠাকুরের আলোচনা ইষ্ট প্রসঙ্গ শোনাব। আমারও ভালো লাগবে বলতে, আর আপনাদেরও শুনতে খুব ভালো লাগবে। আর শুনতে শুনতে যদি ভালো পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রিপশন অবশ্যই করবেন। তাহলে শুরু করা যাক। আমি যাতে আপনাদের থেকে কিছু প্রেরণা পেতে পারি সেই হিসাবে, তার জন্য আপনাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থলী থেকে রামদূত জয়গুরু জানাচ্ছি। কালিদা বলছেন, আপনার কথাগুলি যুক্তির দিক দিয়ে ঠিকই মনে হয়, কিন্তু করা বড় কঠিন। শ্রী শ্ৰী ঠাকুৰ, কঠিন মানে করলেই কঠিন, করতে আরম্ভ করলেই সোজা। তাই বলে যে অসুবিধে নেই, কষ্ট নেই তা বলি না, তবে করতে করতেই আয়ত্তের মধ্যে আসে। কলকাতা থেকে একটি নতুন দাদা এসেছেন, সঙ্গে তার মেয়ে। মেয়েটি ভালো গাইতে জানে। তিনি শ্রী শ্ৰী ঠাকুরকে অনুরোধ করে বললেন, বাবা, আমার খুকির বড় ইচ্ছা যে আপনাকে একটু গান গেয়ে শোনায়, আপনি যদি দয়া করে শোনেন। শ্রী শ্ৰী ঠাকুৰ, আচ্ছা। তখন কেষ্টদার বাড়ি থেকে হারমোনিয়াম আনা হলো। মেয়েটি গানের উদ্যোগ করছে, এমন সময় শ্রী শ্ৰী ঠাকুৰ বললেন, বড় বউকে ডাক, সে গান শুনতে বড় ভালোবাসে। শ্রী শ্রী বড়মা এসে একপাশে দাঁড়ালেন। তুমি ওখানে দাঁড়িয়ে থাকলে কেন? আসো, আমার কাছে এসে এখানে বসো। এই বলে বালিশটা সরিয়ে তক্তপোষের ওপর বিছানায় জায়গা করে দিলেন। শ্রী শ্রী বড়মা সলজ্জভাবে বিছানার একপাশে এসে বসলেন। মাথায় ঘোমটা টানা, পরনে লাল চওড়া পাড়ওয়ালা শান্তিপুরের শাড়ি, হাতে শাখা ও চুড়ি। সদ্য স্নান করেছেন, কপালে ও সিঁথিতে জলজল করছে সিঁদুর। কার্নিশের ধার দিয়ে রোদের আভা এসে পড়ছে বিছানায়। উভয়ের উজ্জ্বল গৌরবর্ণ আরও উজ্জ্বলতর হয়ে উঠেছে সেই আভায়। শ্রী শ্ৰী ঠাকুরের চোখ মুখ আনন্দদীপ্ত, স্নেহসিক্ত দৃষ্টিতে চারিদিকে চেয়ে চেয়ে দেখছেন। গান হবে তাতে তার অশেষ কৌতূহল। পাছে শ্রী শ্রী বড়মার বসতে অসুবিধা হয়, সেই জন্য তিনি সচেতন হয়ে পাটা গুটিয়ে বসেছেন। শ্রী শ্ৰী ঠাকুৰ ও শ্রী শ্রী বড়মাকে একত্র ওই রকম দেখবার সুযোগ খুব কমই হয়। সবাই তাহাদিগকে একসঙ্গে উপবিষ্ট দেখে খুব খুশি, আশ মিটিয়ে দেখছেন তাদের। আস্তে আস্তে বেশ ভিড় জমে গেছে।
মেয়েটি গাইছে, চিন্তায় মম মানস হরি চিদঘন নিরঞ্জন। শ্রী ঠাকুর উদাস দৃষ্টিতে দূরাকাশের পানে চেয়ে আছেন। এরপর আর একটা গান হলো, রবীন্দ্রনাথের গান, একলা চলো একলা চলো একলা চলো রে। গানের পর শ্রী ঠাকুর সপ্রশংস দৃষ্টিতে বললেন, খুব ভালো। এইবার গানের আসর ভঙ্গ হলো। গানের শেষে অনেকে প্রস্থান করলেন। শ্রী শ্রী ঠাকুর একবার তামাক খেয়ে খেপুদার বারান্দায় এসে বসলেন হাতলওয়ালা একটা বেঞ্চিতে। খেপুদার সঙ্গে নানা বিষয়ে কথাবার্তা বললেন। এর মধ্যে ডাক এসে গেল। ভবানীদা চিঠি নিয়ে আসলেন। ভবানীদা এক এক করে কতগুলি চিঠি হাতে তুলে দিলেন। খামের চিঠিগুলির মুখ কেটে দিলেন। শ্রী শ্রী ঠাকুর সেগুলি পড়ে নির্দেশ দিয়ে দিলেন কোথায় কি লিখতে হবে। পরে হাত ধুয়ে ফেললেন। একটা কুকুর এসে বসেছে বাবলা গাছ তলায়, শ্রী শ্রী ঠাকুরের দিকে মুখ করে। শ্রী শ্রী ঠাকুরও স্নেহ করে তার দিকে তাকিয়ে আছেন। কুকুরটার আমার ওপর কেমন একটা টান আছে। আমি যেখানে থাকি ঘুরে ঘুরে ও সেখানে হাজির হয়। আমার দিকে কেমন করুণভাবে চেয়ে থাকে, আমাকে কি যেন বলতে চায়। এই বলে শ্রী শ্রী ঠাকুর উপস্থিত সবার দিকে চেয়ে একটু হাসলেন। কালিদাসীমা হয়তো আর জীবনে ভক্ত ছিল। শ্রী শ্রী ঠাকুর, জন্মান্তরের খবর যদি আমরা নাও জানি, এটা খুব ঠিক যে এ জীবনে যার টান যেমন তার গতিও হবে তেমন। এরপর হরিপদদা শ্রী শ্রী ঠাকুরকে তেল মাখিয়ে দিলেন। শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে পশ্চিম দক্ষিণ কোলে কলের কাছে একটি ভরা চৌবাচ্চায় নেমে 5টি ডুব দিয়ে স্নান করলেন। তারপর গাটা মুছলেন। আহারান্তে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের ঘরের মধ্যে বিশ্রাম নিতে এসেছেন। হরিপদদা তার মাথা আঁচড়ে দিলেন। মায়েদের মধ্যে অনেকে এসেছেন। শ্রী শ্রী ঠাকুর তাদের সঙ্গে ঘরোয়া গল্প শুরু করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর সুশীলাদিকে জিজ্ঞাসা করলেন, তুই কি রাঁধেছিস সুশীলা? সুশীলা দি, লাউ ঘন্ট, বড়ির ঝোল, পালনের চচ্চড়ি। শ্রী শ্রী ঠাকুর, বাহ, সত্যং শিবং সুন্দরম। দেখ তরকারির মধ্যে চিড়ে বাদামটা, তিল বাটা এইসব যদি দিস তাহলে কিন্তু খেতেও যেমন সুস্বাদু হয় তেমন পুষ্টিপ্রদ হয়। এগুলি অভ্যাস করে ফেলা লাগে। তোদের সবাইকেই বলছি। শৈলমা আসতেই শ্রী শ্রী ঠাকুর আদর করে বললেন, আইসো ভুটুন। একজন শৈলমার বিরুদ্ধে অভিযোগ জানালেন যে তিনি শৈলমা তার সম্বন্ধে তার একজনের কাছে যা তাই বলছেন।
শৈলমা ঝাঁঝিয়ে উঠলেন, হ্যাঁ, ঠাকুরের কাছে খুব কড়া লাগাও। দিদি যে বলল আমাকে, তার আর দোষ হলো না? তার কাছে যা শুনেছি তাই বলেছি, এখন দোষ হলো আমার? যত দোষ নন্দ ঘোষ। শ্রী ঠাকুর, সে বললেই হলো, তুই সেটা মোকাবেলায় না মিলিয়ে সত্য মিথ্যা নির্ধারণ না করে তার নিন্দা কথায় বিশ্বাস করে আর পাঁচজনের কাছে একজনের বিরুদ্ধে গিয়ে বেড়াবি? এ তোদের কেমন বিশ্রী স্বভাব! আমার কিন্তু এসব মোটেই পছন্দ হয় না। মানুষের ভালো যেটা শোন, সেটাকে ঢাক পেটাও না। নিন্দাজনক কিছু শুনলে সেখানে তোমার বিশ্বাস ও যাজন প্রবৃত্তি উথলে ওঠে, তাই না? যাতে মানুষের সঙ্গে মনোমালিন্য হয়, বিরোধ বাঁধে, তাই তোমার বুদ্ধি। তোমার সঙ্গে সবার এবং সবার সঙ্গে সবার যাতে ইষ্টানুগ মিল হয়, সেই বুদ্ধি নিয়ে চলে দেখ তো, তাতে এর থেকে ঢের বেশি সুখ পাবি। কথাবার্তার পর সবাই বিদায় নিলেন। প্যারিদা প্রভৃতি দুই একজন রইলেন শ্রী ঠাকুরকে ঘুমের সময় ঝাঁকিয়ে দেবার জন্য। শ্রী ঠাকুর একটু ঘুমোলেন। শ্রী ঠাকুর বিকালে মাতৃমন্দিরের পেছন থেকে বকুল গাছতলায় একটা হাতওয়ালা বেঞ্চিতে এসে বসেছেন। কাছে রয়েছে গারু, গামছা, তামাক, টিকে, হুঁকো, গড়গড়া, কলকে, পিকদানি, জলের ঘটি, সুপারির কৌটা ও দাঁত খোটা খাটা। শ্রী ঠাকুর বেঞ্চের উপর পা ছড়িয়ে দিয়ে পশ্চিমাস্য হয়ে হাতলের ওপর বাম হাতখানি রেখে মনোরম ভঙ্গিতে আরামে বসছেন। পায়ের ওপর রোদ এসে পড়েছে, শীতের দিনে বেশ আমেজ বোধ করছেন। পরনে একখানি শান্তিপুরের ধুতি, তার খোটটা গায়ে দেয়া, আর কিছু গায়ে নেই। এদিকে শীতে কাতর, কিন্তু গরম কিছু গায়ে দেবেন না। শ্রী ঠাকুর সামনে তার কালো চটি, তামাক সেজে দেয়া হয়েছে, গড়গড়া নল টানছেন, নির্বাক স্নেহ দৃষ্টিতে সবাইকে নিরীক্ষণ করছেন। এক এক করে দাদা ও মায়েদের মধ্যে অনেকেই সমবেত হয়েছেন। ছোট ছোট ছেলেপেলেরাও এসেছে। তারা আশ্রম প্রাঙ্গণে রোদে খেলাধুলো ও কলরব করছে। কথা নেই, বার্তা নেই, কিন্তু কি যেন এক নিবিড় শান্তি, অনাবিল তৃপ্তি, অনিবার্য আকর্ষণ, স্পর্শ তার সর্বদুঃখহারা। তাই তাকেই দেখে সুখ।
ভক্তবৃন্দ নয়ন মোড়ে দেখছেন তাকে, অন্তরের মণিকোঠায় ভরে নিচ্ছেন আনন্দের অক্ষয় সঞ্চয়। এই শান্ত স্নিগ্ধ নিস্তরঙ্গ মধুর পরিবেশে মন বলে ওঠে, ওই চরণ সরজই তো আনন্দের নিত্যধাম। যুগ যুগান্ত অনন্ত জীবন যেন ওই আনন্দ মকরন্দ পানে মত্ত হয়ে থাকতে পারি। ওই চরণ সরজই তো আনন্দের নিত্যধাম। যুগ যুগান্ত অনন্ত জীবন যেন ওই আনন্দ মকরন্দ পানে মত্ত হয়ে থাকতে পারি। চুপচাপ সবাই বসে। এমন সময় ভেলুক এসে বলল, গোপালী, ওই এই দেখ, আমি এটা সেলাই করেছি। শ্ৰী শ্ৰী ঠাকুৰ হাসি মুখে, বারে বড় সুন্দর হইছে তো। এই বলেই গানের সুরে বললেন, মা যশোদার আমার গুণের অন্ত নাই রে। ভেলুক মহাতৃপ্তি করে শ্ৰী শ্ৰী ঠাকুরকে প্রণাম করল। শ্ৰী শ্ৰী ঠাকুৰ সেলাই খুব ভালো ভালো করে শেখ, এটা কিন্তু একটা কলা বিশেষ। সুন্দরের আরতি যে হয় এর ভেতর দিয়ে মনে মনে আঁচ করতে হয় কোন রঙের সঙ্গে কোন রঙের সমাবেশ হলে মানায় ভালো। এমনি ভেবে নিয়ে হাতে কলমে আবার সেটা করে দেখতে হয়। এমনি করে বারে একটু সূক্ষ্ম সৌন্দর্যবোধ গজায়। সেই সৌন্দর্যবোধকে আবার সংসারের কাজে কর্মে, চলাফেরায়, কথাবার্তায়, সাজে সজ্জায় সব জায়গায় রূপ দিতে হয়। এমনি করেই মানুষ সুন্দর হয়ে ওঠে। তখন সবাই তাকে ভালোবাসে, আদর করে। রকমারি রং বেরঙের সুতো তোর আছে তো? না থাকলে আমাকে বলিস। ভেলুক, আছে, এখন দরকার নেই, পরে দরকার হলে বলবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আপনারা সকলে ভালো থাকবেন। আর কেমন লাগছে আপনাদের শুনতে আপনারা অবশ্যই জানাবেন। জয় গুরু।